ভালো রয়েছি। দিনে বেশ কিছু বিষয় নিয়ে লাইভ করেছিলাম, ইসলামিক আলোচনা করেছি। তার মধ্যে পিতামাতার প্রতি দায়িত্ব, কর্তব্য, তাদের অধিকার, নারীর মর্যাদা এবং ইসলামিক জীবনের সততা। তো আজকেও আমরা ইসলামিক আলোচনা করব। একটি গুরুত্বপূর্ণ বিষয় যে যুব সমাজের নৈতিকতা এবং এর অবক্ষয়ের কারণ, প্রতিকার, সমাধান কিভাবে করা যায় এই বিষয়ে দৃষ্টিভঙ্গি থেকে তাদের জন্য কোনটি করণীয় এবং কোনটি করণীয় নয়। তো বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন, আপনাদের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে, তা সত্ত্বেও আমরা প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন কিছু আপলোড করার। তো আপনাদের এই সাড়া পেলে হয়তো দ্রুত আমরা আরো ভালো কিছু করতে পারবো। তো আপনারা আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থেকে গঠনমূলক সমালোচনা করবেন, আহ পারলে ভুলগুলো ধরিয়ে দেবেন। আশা করা যায় ভবিষ্যতে আমরা আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন তাদের। তো বন্ধুগণ, আলোচনা শুরুর আগেই আমরা বলতে চাই যে বর্তমান পৃথিবীতে আসলে অনেক প্রাকৃতিক দুর্যোগ বেড়ে গেছে, মানবসৃষ্ট দুর্যোগও বেড়ে গেছে। ইদানিং অনেক ভূমিকম্প বেশ কয়েকবার বাংলাদেশে অনুভূত হয়েছে। তো এটি একটি আতঙ্কের করে রাখুন, সবাইকে হেফাজতে রাখুন, আমরা সেই কামনা করব। আর আপনারা সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের মুসলিম উম্মার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের বড় বিপদ থেকে রক্ষা করেন। আর এই বড় বিপদগুলো আসলে হেদায়েত দেওয়ার লক্ষ্যে কিছু সতর্কবার্তা পাঠান দুনিয়াতে। ভূমিকম্প হচ্ছে তার এই একটি অনুরূপ। তো আমরা সমাজে, বর্তমান সমাজে আমরা দেখছি অন্যায়, অবিচার, পাপাচার অনেক বেড়ে গেছে। আর আমরা সকলেই তার দিকে ফিরে যাব, একদিন তার কাছেই চলে যেতে হবে। আর এই দুনিয়ার সময়ের জন্য, তো এই সময়টাকে আমরা কাজে লাগিয়ে দুনিয়া এবং আখিরাত কিভাবে আমরা নিজ হাতে কামাই করতে পারবো, অর্জন করতে পারবো, সেই দিকে আমাদের মনোযোগ থাকা উচিত। তো আমাদের বেশি বেশি ইসলাম চর্চা করা উচিত, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে আমল আমলের মাধ্যমে, আমাদের জ্ঞান চর্চার মাধ্যমে ঈমানকে বৃদ্ধি করতে হবে। আল্লাহর পথে থাকতে হবে সব সময়। তো বন্ধুগণ, আমরা নতুন বিষয়টিতে চলে আসব। প্রথম বিষয়টি ছিল পিতামাতার প্রতি যে দায়িত্ব, তাদের প্রতি আমাদের যে কর্তব্য। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলেই বলে দিয়েছেন যে বান্দাদের, তার বান্দাদের যে আমরা যেন মহান আল্লাহ তাআলার ইবাদত করি এবং আমাদের পিতামাতার প্রতি সদ্ব্যবহার করি। তা তাদের যদি দুইজনের একজন অথবা উভয় যদি বার্ধক্যে উপনীত হয়, তো তাদের প্রতি আমরা যেন বিরক্তিসূচক আহ বা উ অনেক সময় সন্তানের জন্য খারাপ কিছু নিয়ে আসতে পারে। এবং পিতা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, আমি জিহাদের জন্য প্রস্তুত, আমি আমার বাসায় পিতামাতাকে রেখে এসেছি, তারা আন্দোলনরত অবস্থায় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ তার সেই সাহাবীকে বাসায় ফেরত পাঠান এবং বলেন যে তোমার বর্তমানে জিহাদের থেকে পিতামাতার সাথে থাকাই উত্তম হবে। তো এ থেকে আমরা বুঝতে পারি যে পিতামাতার সাথে আমাদেরও রয়েছে তাদের প্রতি অনেক দায়িত্ব কর্তব্য। আমরা অনেক সময় কাজের ব্যস্ততায় তাদের কথা ভুলে যাই, কিন্তু এটা করা উচিত নয়। তার কারণ পিতামাতার দোয়া কবুল হয় খুব দ্রুত। এবং পিতামাতার সেবা করার মাধ্যমে যদি আমরা তাদের মন জয় করতে পারি, আল্লাহ তাআলা এর বদৌলতে আমাদের অনেক বালা মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করবেন, অনেক বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা। ইসলামে নারীর নারীদেরও কিন্তু অনেক মর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু বর্তমান সমাজে আমরা আহ সেটা দেখি না। অনেক সময় অনেক জায়গায় নারীরা অবহেলিত হয়, কিন্তু আমরা যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখি তো নারী নারীরা অনেক বহু নারী সাহাবী রয়েছে যারা ইসলাম দ্বীন প্রতিষ্ঠায় আহ দ্বীন প্রতিষ্ঠায় এগিয়ে এসেছে। আহ পুরুষ সাহাবীদের পুরুষ সাহাবীদের সাথে পর্দার সাথে তারা তাদের নিজ দায়িত্ব পালন করেছে। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম, যে বিবি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন একজন বড় ব্যবসায়ী। আহ, বর্তমান যুগে তার মতো এত বড় ব্যবসায়ী আমরা দেখি না। তার কারণ নারীদেরকে আমরা সেই রকম আসলে সুযোগ সুবিধা বা সেই চোখে দেখি না, তো সেরকম সাপোর্ট সহযোগিতা করি না। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহু তিনি তার ব্যবসায়ী বহু সহায় সম্পত্তি ছিলেন, মানে তার তো সেই সম্পদ কিন্তু ইসলামের কাজে ব্যয় করেছেন।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সর্বদাই সব অবস্থায় সহযোগিতা করেছেন। তার দ্বীনের ব্যাপারে, ভালো কাজের ব্যাপারে সবসময় উদ্বুদ্ধ করেছেন। তো পুরুষের সফলতার পিছনে রয়েছে নারীর অবদান। তো এই অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। নারীরা হচ্ছে মায়ের জাতি। তো হাদিসেই বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আ নারীদের পায়ের নিচেই, মানে মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। এবং এক সাহাবী জিজ্ঞাসা আ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন যে আমার আ বাবা-মা উভয় জীবিত রয়েছে, আমি কার সেবা করব? আ প্রথমে কার সেবা করব? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বপ্রথম তুমি তোমার মায়ের সেবা করবে। আবারও সাহাবী ওই একই প্রশ্ন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর ছিল একই, যে তোমার মায়ের সেবা। তৃতীয়বার প্রশ্ন করলেও সাহাবী আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তুমি তোমার মায়ের সেবা করবে সবার আগে। চতুর্থবারের ক্ষেত্রে আ পিতার কথা উল্লেখ করেছিলেন ন- আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ থেকে আমরা বুঝতে পারি যে আ পিতার চেয়েও অ- আ মায়ের সম্মান ইসলামে অত্যাধিক। তো আমরা এই নারী জাতিকে শ্রদ্ধা সম্মান করব যেভাবে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন। এরপরে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম গুরুত্বপূর্ণ, ইসলামিক দৃষ্টিতে সততার গুরুত্ব। এটা সংক্ষেপে একটু আপনাদেরকে মনে করিয়ে দিই যে সততা হচ্ছে ভালো গুণ, সত্যবাদিতা, সৎপথে চলা, পরোপকারিতা, মানুষের উপকার করা। তো আর এই সৎ সৎ পথে থাকলে মানুষ সমাজে মানুষ সম্মানিত হয়ে থাকে, সকলে পছন্দ করে। আর যারা অসৎ পথে থাকে তাদেরকে আ তাদেরকে তাদেরকে কেউ পছন্দ করে না, বিশ্বাস করে না। আ তো স- আ স- যারা মুনাফিক, মুনাফিকের তিনটি লক্ষণ, যারা মিথ্যা কথা বলে, তার খেয়ানত করে। তো এই অসৎ ব্যক্তিকে, এই গুণগুলো যাদের রয়েছে তারা মুনাফিক এবং অসৎ ব্যক্তি, এবং সমাজে এরা আ সমাজে এরা সম্মানিত নয়, কেউ বিশ্বাস করে না এবং সমাজে তাদের গ্রহণযোগ্যতা থাকে না। আর সৎ ব্যক্তিদের আ গ্রহণযোগ্যতা সমাজে সর্বাধিক। আল্লাহ তাআলাও সৎ ব্যক্তিকে পছন্দ করেন। ইসলামে বলা হয়েছে আ সৎ ব্যবসায়ী যারা সৎ পথে আল্লাহর ভয়ে আ মাপে সঠিক দেয়, সঠিক পণ্য দেয়, আ ক্রেতাদের ভুলভাল বোঝায় না, এরকম সৎ ব্যক্তি বা ব্যবসায়ী যারা রয়েছে তারা হাশরের ময়দানে নবী রাসূলদের সঙ্গেই থাকবেন একই কাতারে। তো আজকের যে আলোচনাটি রয়েছে যে যুব সমাজ, আ যেটা মূল আলোচনা, যে যু- যুব সমাজের প্রতি। তো জি, ইসলামের মূল ভিত্তি আ হচ্ছে এই। আ যুবকদের দোয়া আল্লাহ তাআলা আ বেশি কবুল করেন এবং আ যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি আ প্রিয়। তো বর্তমানে সমাজে দেখা যাচ্ছে যুবকরা অনেক সময় ভুল পথে অগ্রসর হচ্ছে, তাদের অবক্ষয়ের দিকে ধাবিত হচ্ছে। তারা তাদের আ যথেষ্ট ইসলামিক শিক্ষার অভাবের কারণে তারা বিভিন্ন পাপাচারে অন্যায় পথে লিপ্ত হচ্ছে। এবং অসৎ সঙ্গে একটা এর ম আ বড় একটা কারণ হচ্ছে অসৎ সঙ্গ। তা তাদের যে বন্ধু-বান্ধব, যে ফ্রেন্ড সার্কেল দেখা যাচ্ছে আ তারা তাদেরকে উম ভুল পথে ধাবিত করছে। পাপ কর্ম করতে উদ্বুদ্ধ তারা তাদের আ নৈতিকতা থেকে দূরে সরে যাচ্ছে। আ দেখা যায় এর ফলে তারা পিতামাতার প্রতি উম পিতামাতার প্রতি যে দায়িত্ব থেকে দায়িত্ববোধ থেকে দূরে সরে যাচ্ছে, তাদের প্রতি আ অসম্মানজনক আচরণ করছে, শৃঙ্খলা এবং সা সামাজিক আ বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে। আ বন্ধু-বান্ধব, অসৎ সঙ্গ ছাড়াও এ এর পিছনে আরও কারণ রয়েছে আ আধুনিক আ ইলেকট্রনিক্স ডিভাইসের এ প্রতি আসক্তি। এর ফলে তারা আ পাশ্চাত্য সংস্কৃতির অনুকরণে উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন আ বিভিন্ন অশালীন বা যেটা সামাজিক আ রীতিনীতির বিরুদ্ধ বহির্ভূত কিছু কনটেন্ট আ বা এমন কিছু জিনিস তারা ফলো করছে যার মাধ্যমে তাদের বিবেকশক্তি লোপ পাচ্ছে, অশ্লীলতা ছড়িয়ে পড়ছে। তাদের ভালো-মন্দ বোঝার জ্ঞান থেকে তারা দূরে সরে যাচ্ছে। এর প্রভাব দেখা যাচ্ছে বাসাবাড়ি বা আ আশেপাশে বিভিন্ন জায়গায়।
কিন্তু এই এই সকল যুবকরাই আ ইসলামের জন্য অনেক বেশি কাজ করতে পারত। তার কারণ তারা তরুণ, তাদের আ বয়স কম। তাদ- অ- মোবাইল বা বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের আসক্তি। কিন্তু এই বয়সে তারা চাইলে আ বিভিন্ন ইসলামিক আ সামাজিক কর্মসূচির মধ্যে থাকতে পারত। অ- আ বিভিন্ন ভালো সংগঠন তৈরি করে বন্ধু-বান্ধবেরা একসঙ্গে ইসলাম প্রচার করতে পারত। ইবাদত বন্দেগিতে মশগুল হতে পারত। পারিবারিক বিভিন্ন কর্মকাণ্ডে তারা জড়িয়ে ত- পরিবার, সমাজকে একটা ভালো কিছু উপহার দিতে পারত। কিন্তু তারা তরুণ, তাদের ইচ্ছাশক্তি এবং উদ্ভাবনী শক্তি অন্য যেকোনো বয়সের মানুষের তুলনায় বেশি থাকে। কিন্তু আ ভুল পথে চলে যাওয়ার কারণে তারা আসলে নৈতিকতা থেকে দূরে সরে যাচ্ছে। যেভাবে তাদের ইসলামের রীতিনীতি মানা দরকার, সেটা সেভাবে তারা মানতে পারছে না। এর ফলে আমরা মুসলমান জাতি হিসেবে অনেকটা পিছিয়ে পড়ছি। তো আমাদের সকলের উচিত আ যুব সমাজের প্রতি আ ম- লক্ষ্য দেওয়া, আ দৃষ্টি দেওয়া যে তারা যাতে ভুল পথে না যায় এবং তারা তাদের দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করতে পারে। এই লক্ষ্যে প্রতিটি গ্রামে, মহল্লায় বা পাড়ায় আ যুবকদের প্রতিনিধি দল তৈরি করা উচিত যেটা আ যাতে তারা সকলে একত্রিত হয়ে ইসলামের দাওয়াত দিতে পারে, এক- একত্রিত থেকে ভালো, ভালো কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারে, নেশা থেকে দূরে থাকতে পারে। তাদের অ- ইচ্ছাশক্তি, উদ্ভাবনী শক্তি, কর্মশক্তিকে তারা কাজে লাগিয়ে ইসলামের জন্য, দেশের জন্য, এই পুরো পৃথিবীর আ মানবজাতির জন্য কিছু দারুণ কিছু উপহার দিতে পারে। আ- আমরা মুসলমান জাতি হিসেবে জ্ঞান-বিজ্ঞানে আ অনেকটা পিছিয়ে রয়েছি। তো এই পিছিয়ে থাকা আ জনগোষ্ঠীর জন্য যুবকদের এগিয়ে আসা খুবই আ গুরুত্বপূর্ণ। তাদের টগবগে রক্ত উম- তাদের টগবগে রক্ত, তারুণ্যের সৃজনশীলতা, শক্তি, বুদ্ধিমত্তা, জ্ঞান, প্রজ্ঞা, সাহস এই সবকিছুই ইসলামের আ মূল ভিত্তি। তারা যদি আ নিজেদের দায়িত্বগুলোকে ঠিকভাবে পালন করতে পারে, তাহলে একটা সুখী সমৃদ্ধ জাতি হিসেবে আমরা আরও বহুদূর এগিয়ে যেতে পারি, এগিয়ে যেতে পারব। এর জন্য সমাজের সকল স্তরের মানুষের সহযোগিতা প্রয়োজন। আ সবাইকে তাদের নিজ, নিজ জায়গা থেকে এগিয়ে আসতে হবে। ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে সকলকে। যুবকরা ইসলামের প্রাণ। আল্লাহ তাআলা যুবক বয়সের ইবাদতকে যেমন বেশি পছন্দ করেন, তো যুবকরা যুবকদের যুবকদের থেকে আ বৃদ্ধদের চেয়েও যুবক আ যুবকদের আ ইবাদত অ- দ্রুত গ্রহণ হয়, আল্লাহর কাছে দ্রুত কবুল হয়। তো আমাদের ইসলামের উন্নয়নের জন্য ইসলাম সকল আ খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে। তো বন্ধুগণ, আমরা আ বেশ কিছু জিনিস নিয়ে আজকে আলোচনা করলাম। এর আগেও আলোচনা হয়েছে, ইনশাআল্লাহ সামনেও আলোচনা। তো আশা করি আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন আসলে এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, উম- ইসলামী রাষ্ট্র কায়েম করা যায়, এ- দ্বীনের আলোকে ছড়িয়ে দেওয়া যায়। তো এই জন্য যে কোনো পরামর্শ সহযোগিতা আপনাদের কাছ থেকে আমাদের একান্তই কাম্য। আমাদেরকে চাইলে ইনবক্সে বা কমেন্টে কমেন্ট করে আমাদের আ সবার করণীয় বা আমরা আরো কি কি করতে পারি, দেশকে বা আমাদের ইসলাম জাতিকে কি কি উপহার দিতে পারি, আপনাদের কর্ম পরিকল্পনা আমাদের মাঝে তুলে ধরতে পারেন এবং চাইলে আমাদের সঙ্গে থেকে একত্রিত হয়ে আ বিভিন্ন ইসলামিক কর্মকাণ্ডে যুক্ত হতে পারেন। তো আমরা আমাদের আ চেষ্টা করব নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ পরিবারের সাথে থেকে আ- আমাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করব। যখন আমরা আ নিজ জায়গা থেকে আমাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করব, আ একটা পরিবার থেকেই কিন্তু শুরু হবে এই আ এই ধারাটা। একটা ভালো কিছু শুরুর ধারা। একটা পরিবার থেকে সমাজে ছড়িয়ে পড়বে, সমাজ থেকে রাষ্ট্রে এবং রাষ্ট্র থেকে পুরো বিশ্বে ছড়িয়ে যাবে আমাদের এই ভালো কাজের ধারাটা। তো আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন আ আশা করি। তো আপনাদের সকলকে ধন্যবাদ। এবং ভবিষ্য- ইনশাআল্লাহ আমরা সামনে আবারও অ- বেশ কিছু ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন। আমাদের চা আবারও বলছি, আমাদের চ্যানেলটি অনেক নতুন। আপনারা আমাদেরকে উৎসাহ দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।